আপনারা নিজের চোখে দেখতে পেরেছেন dr Yunus
লন্ডনে মুখোমুখি ইউনুস বনাম জয়, কালো পতাকা, বিক্ষোভ ও রাজকীয় সম্মান। ব্রিটেনের রাজ পরিবারের আমন্ত্রণে লন্ডন সফরে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস। ১২ জুন তিনি কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড ২০২৫ গ্রহণ করবেন। কিন্তু এই ঐতিহাসিক সফরকে ঘিরেই ছায়ার মতো ঘনীভূত হচ্ছে রাজনৈতিক উত্তেজনা। ডক্টর ইউনুসের আগমনকে সামনে রেখে লন্ডনে আসছেন শেখ hasina র পুত্র সজীব ওয়াজেদ জয়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই সফরের লক্ষ্য ইউনুসের সফরকে বিঘ্নিত করা। নিষিদ্ধ আওয়ামী লীগ লন্ডনে কালো পতাকা ও বিক্ষোভ কর্মসূচির প্রস্তুতি নিচ্ছে। নেতাকর্মীরা ইতোমধ্যেই একত্রিত হচ্ছেন, বিশেষ করে সেসব স্থানে যেখানে ইউনুসের সভা হওয়ার কথা রয়েছে। ৫ আগস্ট গণ অভ্যুত্থানে শেখ hasina র পতনের পর বহু সাবেক মন্ত্রী, এমপি, এমনকি শেখ পরিবারের সদস্যরাও লন্ডনে আশ্রয় গ্রহণ করেছেন। এখন তারা সক্রিয় রাজনীতি ও অপপ্রচারে যুক্ত। একাধিক সূত্র জানায়, শেখ hasina ভারতে বসেই সরাসরি লন্ডনের বিক্ষোভ মনিটর করছেন। জয় শুধু অংশগ্রহণ নয়, নিজেও রাজনৈতিক বৈঠকে নেতৃত্ব দেবেন। অন্যদিকে dr yunus শুধু রাজা চার্লসের অ্যাওয়ার্ডই নিচ্ছেন না, সঙ্গে উচ্চ পর্যায়ের কূটনৈতিক বৈঠকেরও সম্ভাবনা রয়েছে। একদিকে রাজকীয় সম্মান, অন্যদিকে দেশি রাজনীতির প্রতিশোধ। ইউনুসের লন্ডন সফর হয়ে উঠেছে এক সংঘাতপূর্ণ কূটনৈতিক অধ্যায়। এখন প্রশ্ন, বিশ্বসভায় বাংলাদেশ কোন বার্তা দিচ্ছে? রাজনীতির মঞ্চ লন্ডন। চরিত্র ২, ইউনুস বনাম জয়, কে জিতবে কে হারবে সময় তা বলে দেবে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক অথবা টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।